দেহে সাত দিনে সাত বার আছে, এই দেহে সাত দিনে সাত বার আছে, কোন অঙ্গে কি বার বুঝাও এখন, কোন অঙ্গে কি বার বুঝাও এখন। বলো দয়া নেই দেহের খবর। আস্তে বাজাইস না রে, আজকে কিছু পাওয়ার আছে, দাঁড়া। যাহাই বিশ্বভাণ্ডে তা যদি এই দেহ ভাণ্ডে থাকে, এ বিশ্ব ধরণী করেছে রব্বানি কত সুন্দর করিয়া, যেখানে যা লাগে এই বিশ্ব ধরণী করেছে রব্বানি, এইটা তো করছেই কি বাবা, তাই না? আচ্ছা, এখানে চন্দ্র আছে, সূর্য আছে, গ্রহ আছে, নক্ষত্র আছে, গাছ আছে, সূর্য আছে, আছে কি না? নদী আছে। নদী না থাকলে আমাদের পদ্মা নদী আছে, মেঘনা নদী আছে, আছে না এই বিশ্বতে? এগুলো কি আমার ভিতরে নাই? তাহলে এখানে যদি থাকে এগুলো কোথায় জানার দরকার কিনা? আমি আজকে জিজ্ঞেস করব না মুরিদ কে হব, কারণ আমি একজন মুরিদান মানুষ, গুরু গ্রহণ করা মানুষ, আমি গুরু অস্বীকার করতে পারবো? আমি গুরু ধরেছি, যারা ধরে নাই তাদেরকে ধরার জন্য বলছি, ধরে এই আত্মতত্ত্বটা জানার জন্য চেষ্টা করব। খারাপ লাগে বাবা আপনাদের? খারাপ লাগে? লাগে না তো? আজকে কি বার? ফটিক চাঁদের দরবারে ওরস কি বার আজকে? এই দেহের মধ্যে মঙ্গলবার কোথায়? বাহ্যিক জগতে যা আছে তা যদি দেহে ভান্ডে থাকে, তাহলে এই দেহের মধ্যে মঙ্গলবার আছে, শনিবার আছে, শুক্রবার আছে। এই দেহের সাত দিনে সাতটি বার রয়েছে, কোন অঙ্গে কোন বার বুঝাও এখন, বলো দয়াল আমায় এই দেহে। একটু লেখা রাখ বাবা, আজকে বিপদ আছে। বলো দয়াল এই দেহের খবর, বলো দয়াল এই দেহের খবর। ও দেহের সাত দিনে সাতবার রইয়াছে,
সাত দিনে সাতবার রয়ে আছে রে।
ও দেহে সাত দিনে সাতবার লইয়াছে, কোন অঙ্গে কোন বার এখন, বলো দয়াল এই দেহের খবর আমায়, বলো দয়াল এই দেহের খবর। দেহের মাঝে কোথায় আছে সাততলায় আসমান, কোথায় আছে লৌহ কলম বলো তার বিধান। দেহের মাঝে কোথায় আছে সাতটা কোথায় আছে লৌহ কলম বলো তার বিধান। কোথায় আমার যাচ্ছে বাহন, কোথায় আমার যাচ্ছে বাহন, বানাইলো এই দেহ ঘর। বলো দয়াল এই দেহের খবর, বলো দয়াল এই দেহের খবর। কোথায় আছে এই দেহে চন্দ্র সূর্য আর তারা? অমাবস্যা হলে পরে কই থাকে তারা? দেহের মাঝে কোথায় আছে চন্দ্র সূর্য আর তারা? অমাবস্যা হলে পরে কই থাকে তারা? আত্মারূপে কারা কারা, আত্মারূপে কারা কারা, কোথায় আসন রইল কার? বলো দয়াল এই দেহের খবর।
ও দয়াল রে,
কোথায় আছে জমিন আর পাতাল? কোথায় আছে আট বেহেশত, কোথায় নদীর খাল? কোথায় আছে জমিন আর পাতাল? কোথায় আছে আট বেহেশত, কোথায় নদীর খাল? ওরে সাধক খাদেম বলে আমি বেহাল।
ওরে সাধক সাধক বলে আমি বেহাল, ঠিক নাই দেহের কিছু মোর। বলো দয়াল এই দেহের খবর, বলো দয়াল এই দেহের খবর। বাবা, বিরক্ত লাগতেছে আপনাদের? খারাপ লাগে? এই একটা গানই দয়ালের কাছে জিগাইলাম, আবার কেউ কই না।